কাল বাঙালির শুভ নববর্ষ মানে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানে নতুন জামা কাপড় তো পরতেই হবে। তাই জন্য আমি আর ও লাস্ট দিন বেরিয়ে পড়লাম সাজুগুজু করে shopping করবো বলে। এখানে চলে এসেছি shopping করতে। এসে দেখলাম মোটামুটি ভিড় আছে, সেরকম ভিড় ছিল না, যেহেতু লাস্টের দিকে সবাই অলরেডি কিনে ফেলেছে। আমরাই লেটুসের মতো লাস্টের দিকে এসেছি কেনাকাটি করবো বলে। সবার ফার্স্টে চলে গেছিলাম মলে, ওর জন্য একটা গেঞ্জি নিয়ে নিলাম। তারপর চলে গেছিলাম আমার জন্য কেনাকাটি করতে। এখানে আমাদের কেনাকাটি কমপ্লিট। তো চলো কি কি কিনেছি তোমরা দেখতে থাকো।
কালকেই তো পয়লা বৈশাখ, সবাই জানো, তো তার জন্য কিছু কেনাকাটা তো করতেই হবে। তো এই যে এত কিছু কিনে ফেলেছি, তো এই যে আরও আছে, এই যে এখানেও আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
আমারগুলো দিয়ে শুরু করি। ফার্স্ট আমি এই যে একটা সিম্পল কুর্তি নিয়েছি, অফিসে পরে যাওয়ার জন্য নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ কালারটা ইয়েলো ইয়েলো টাইপের কালার। এই একটা সালোয়ার স্যুট নিয়েছি, এইটা থ্রি পিস সেট আছে। এই যে এটা ওড়না আর এটা প্যান্টটা। এই সালোয়ার সেটটা নিয়েছি, যে এটা কালারটা ভীষণ সুন্দর আর এটা আমার ফেভারিট কালার। তো তারপর নিয়েছি, এটাও ভীষণ সুন্দর এই কালারটা, প্যান্টটা আছে, এটা দোপাট্টাটাও ভীষণ সুন্দর কাজ করা আছে। তো এই যে নিচটাতে এরকম ফ্লাওয়ার করা আছে, এইটার জন্যই আমি এই কাজটার জন্যই আমি এইটা নিয়েছি। তো এরকম প্রিন্ট করা আছে। বেশিরভাগই সালোয়ারের এই ভি নেকটা খুব উঠেছে, খুব ট্রেন্ড চলছে এই নেকটা, সুন্দর। এই যে পাতা পাতা প্রিন্ট করা আছে, এইখানটাও দেখো কাঠদানা দিয়ে কাজ করা আছে। পয়লা বৈশাখের জন্য শাড়ি নিইনি, কারণ আমি শাড়ি পরি না, যেহেতু আমার শাড়ি পরতে পারি না আর কি, ভালো লাগে পরতে কিন্তু পরতে পারি না যেহেতু, তাই জন্য শাড়ি নিইনি। আর সামারের জন্য তো খুবই ভালো, খুব সফট। তো এই তিনটে সালোয়ার সেট নিয়েছি। বেডশিট নেওয়া হয়েছে, এই যে এই একটা বেডশিট আর এই একটা বেডশিট। এইগুলো হচ্ছে পিলো কভার। এটা একটা, এটা আমাকে পয়লা বৈশাখে মা দিয়েছে, মা কিনে দিয়েছে। এটার দেখো মোটিভটা হাতি হাতি মোটিভ, ভীষণ ভালো লেগেছিলো। কালার কম্বিনেশনটা ভীষণ ভালো, হোয়াইটের সাথে ব্লু। এটার কালারটাও ভীষণ ভালো, ইয়েলো কালার। এটা বড় বড় ফ্লাওয়ার দেখতে পাচ্ছ, কিন্তু এটা মানে সাইড দিয়ে আছে, পুরোটাতে নয়, তাই জন্য নিয়েছি। নতুন বেডশিট পাততে হয়, তার জন্য এই নতুন দুটো বেডশিট নিয়েছি। ওর জন্য নিয়ে নিয়েছে এই টি শার্টটা, ফ্রন্টটা আর এটা ব্যাক, বিং হিউম্যানের। এই যে বিং হিউম্যানের এই টি শার্টটা নিয়েছে। আমাকে আর ওকে আমার বাড়ি থেকে, মানে আমার মা বাবা টাকা দিয়ে দিয়েছিল, এই টাকার মধ্যে থেকে মানে এই টি শার্টটা নিয়েছে। সালোয়ারটা তোমাদেরকে দেখালাম, এই থ্রি পিসটা, এটা নিয়েছি আমি, মানে এটা আমার মা বাবা পয়লা বৈশাখে আমাকে আর ওকে দিয়েছে, এটা আমাকে দিয়েছে আর এই গেঞ্জিটা ওকে দিয়েছে। অনেকটা হোয়াইট কালারের প্লাজো নিয়েছি আর একটা ব্ল্যাক কালারের প্লাজো নিয়েছি, মানে এগুলো ওই অফিসে পরে যাওয়ার জন্য। নাইটি নিয়েছিলাম এই যে দুটো, আর এই স্টোলটা নিয়েছি। অফিস যাওয়ার সময় খুব রোদ থাকে যেহেতু, তাই জন্য মুখটা ঢেকে যেতে পারবো, তাই জন্য এই স্টোলটা নিয়েছি। পয়লা বৈশাখের জন্য আমি এইগুলো shopping করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অগ্রিম তোমাদেরকে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।